সকাল সকাল দুই অতিথি চলে এসেছে। জানো তো বন্ধুরা, ওরা অনেক দিন পর আসলো। আর এই দুটো পাখিকে দেখলে না মনটা অনেকটা ভালো হয়ে যায়। সকাল সকাল যখন ওদেরকে দেখি সারাটা দিন যেন ভালোই কাটে। ওদেরকে কটা মুড়ি খেতে দিয়েছি, দেখো কি সুন্দর কুড়িয়ে কুড়িয়ে মুড়ি খাচ্ছে। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, আজকে মা আর মেয়েতে মিলে রান্নাঘরে ঢুকে গেছি। ওদিকে মা ভাতটা হটপটে ঢুকিয়ে নিচ্ছে, আর আমি এদিকে ডালের বড়া করে এখন ডালের বড়ার ঝোলটা করে নিচ্ছি। আমি এখন বসে পড়লাম সবজি বানাতে। মাকে বললাম, ঘরে না কতগুলো সবজি আছে, তাই মাকে বললাম যে সবজিগুলো দিয়ে একটু সর্ষের তরকারিটা বানিয়ে দিতে। আর মা না খুব সুন্দর সর্ষের তরকারিটা বানাতে পারে, জানো তো। মানে সর্ষের তরকারি বলে না, সব কিছুই তো খুব ভালোই বানায়। আর সবার মার হাতের রান্না কিন্তু সবার কাছে খুবই প্রিয়। তো মার হাতের এই সর্ষের তরকারিটা আমার কাছে অনেকটা বেশি প্রিয়। তো তাই আমি সবজিটা বানিয়ে দিয়েছি, মা আমাকে সবজিটা তারপর রান্না করে দিবে।
আমি সবজিগুলো বানিয়ে দিয়ে বসে পড়লাম বরমশাইয়ের শার্ট নিয়ে। তো বরমশাইয়ের শার্টটা না, মানে শার্টের বোতামটা ছিঁড়ে গেছে, তো সেই বোতামটাই আমি লাগিয়ে দিচ্ছিলাম। একটা বোতামের জন্য শার্টটা পরতে পারছিল না, তো তাই আমি বসে পড়েছি বোতামটা লাগানোর জন্য। আর আজকে না ছেলেকে স্কুলে পাঠাইনি, আজকে ছেলে স্কুলে যাবে না, তাই একটা খুব একটা চাপ নেই, দৌড়াদৌড়ির ব্যাপারটা নেই আর কি। ছেলে যদি স্কুলে যায় তবে একটা আলাদা চাপ থাকে, ছেলেকে তাড়াতাড়ি রেডি করানোর ব্যাপার থাকে, স্কুলে পাঠানোর ব্যাপার থাকে, তো সেই ব্যাপারটা আজকে নেই জন্য আস্তে ধীরেই কাজগুলো করতে পারছি। বন্ধুরা, রান্না করতে করতে এইদিকে ইলেকট্রিকের এই দুই দাদা আমাকে ফোন করেছে যে ওরা আসছে। তারপর আমি তাড়াতাড়ি করে রান্নাটা কোনো রকম, মানে রান্নাটা তো মাই করে দিয়েছে, ওই তোমাদের বললাম না সর্ষের চচ্চড়িটা মা করে দিয়েছে। তারপর হালকা করে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরটা ছেড়ে দিয়েছি, কারণ ওরা কাজ করবে। তো ওদেরকে আমি দুদিন আগেই ফোন করেছিলাম আজকে আসার জন্য, তো ওরা চলে এসেছে, এখন ইনভার্টারটা ফিটিংস করে নিচ্ছে। আর বন্ধুরা জানো তো আমার না ঘরে একদমই জায়গা নেই, যার জন্য এই রান্নাঘরেই আর কি ইনভার্টারটা বসাতে হচ্ছে। তো ওরা এদিকে ফিটিংস করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো ইনভার্টারটা ফিটিংস করা হয়ে গেছে, লাগিয়েও দিয়েছে। তো এই দিকটায় বসিয়েছি, মানে এই আগে যে চালের ড্রামটা রাখতাম তো সেই জায়গাটাই বসিয়ে দিয়েছি, আর তার পাশে চালের ড্রামটা রেখে দিয়েছি। তো ওই দাদা দুটো চলে গেল, আর এইদিকে আমি এখন বাসনগুলো ধুতে বসে গেছি, কারণ রান্নাটা কোনো রকম করে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে আমি বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম, কারণ ওরা চলে এসেছিলো, তাই আর বাসনগুলো ধুতে পারিনি। তাই এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত বাসন আজকে বেরিয়ে গেছে। তো এদিকে আমার বাসন কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি এই ঝুড়িটার মধ্যে করে বাসনগুলো সব সুন্দর করে গুছিয়ে রাখছি। জানো তো বন্ধুরা, ওই ভেজা বাসনগুলো রান্নাঘরে তুলে রাখতে আমার একদমই ভালো লাগে না। আমি বাসন ধুয়ে সবসময় কী করি বলো তো, ওই কোয়ার ওপরে ওই মেলে রেখে দিই, সুন্দর জল ঝরিয়ে শুকিয়ে যায়, তারপর নিয়ে আমি রান্নাঘরে তুলে রাখি। তো এখন চলে আসলাম ঘরটা মুছতে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন ঘরটাও মুছে নিচ্ছি। আমার বড় ঘরটা মোছা হয়ে গেছে, বড় ঘরটা মুছে এখন চলে আসলাম রান্নাঘরটা মুছতে। রান্নাঘরটা সকালে আর মোছার একদমই সময় পাইনি, ওই ইলেকট্রিকের দুই দাদা চলে আসলো, তারপর আর মোছাই হয়নি। তো ভালোই হয়েছে, ওরা কাজ করে চলে গেল, একবারে নোংরা হয়ে গেছিলো। তারপর আমি ঝাড় দিয়ে আবারও একটু ভালো করে মুছে নিলাম।
এখন চলে আসলাম কাপড়গুলো ধুতে। এই কাপড়গুলো না সকালে ভিজিয়েছিলাম, সকাল সকাল আর ধুয়ে দেওয়া হলো না। আর দেখো আমি গামলার উপরে উঠে পাড়িয়ে পাড়িয়ে ধুয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এভাবে করে যদি পাড়িয়ে কাপড় ধুয়ে দেওয়া হয় না, তবে কিন্তু কাপড়ের নোংরাগুলো অনেক তাড়াতাড়ি ছেড়ে যায়, খুব সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। তো আমার মতো করে তোমরা কে কে ধাও বলো তো, তো আমাকে একটু জানিও, ঠিক আছে? তো দেখো এদিকে আমার কিন্তু কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আমি কাপড়গুলো ধুয়ে আর মেলতে আসিনি, একবারে স্নান করে চলে আসলাম কাপড় মেলতে। আর আজকে ওই ইলেকট্রিক দাদাগুলো আসায় আজকে কাজটা অনেকটা দেরি হয়ে গেল, তো ওখানেই 1-1.5 ঘন্টার মতো চলে গেছে, তাই আর মানে কাজ করে আর সময়ের সাথে পারলাম না। তো এখন 2টোর মতো বেজে গেছে জানো তো। বন্ধুরা দেখো, মনে হচ্ছে লাউয়ের ডোগাগুলো আমার দিকে তাকিয়ে আছে, তাই না? এটা কিন্তু পাশের বাড়ির কাকিমাদের বাড়ির গাছ। আর কি সুন্দর হয়েছে লাউয়ের ডোগাগুলো, তাই না? কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম এখন পুজো দিতে। তো এইদিকে দেখো আমি পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে না অনেকটা দেরি হয়ে গেল পুজো দিতে। আর মা স্নান করে পুজো দিয়ে দিবে বলেছিল, কিন্তু আমি মাকে বারণ করলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তাই মাকে বলেছিলাম যে তুমি ছেলেকে খাইয়ে দাও, তো পুজোটা নয় আমি দিয়ে দিব। তো বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, অনেকটা বেলাও হয়ে গেছে। এদিকে দেখো আলু ফুলকপি দিয়ে ডালের বড়া দিয়ে মাখা মাখা করে তরকারি, আর এটা হচ্ছে সব সবজি দিয়ে সর্ষে দিয়ে তরকারি, আর পালং শাক, আর দুটো করে ডালের বড়া নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমরা খেতেও বসে পড়েছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল, এখন বুঝি 2:30 থেকে 3টের মতো হবে। আর মা তো ছেলেকে খাইয়ে দিয়েছে, তো আমি আর মা এখন খেয়ে নিচ্ছি। আজকে না নিরামিষই রান্না হয়েছে, আজকে আর মাছ রান্না করিনি। মানে বরমশাই বলেছিল, কিন্তু আমি বরমশাইকে বারণ করেছিলাম। দেখবে ওই মাঝে মধ্যে নিরামিষ খেতে কিন্তু ভালোই লাগে। বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে আসলাম এখন রাত হয়ে গেছে, এখন আমি চা বানাতে চলে আসলাম। তো এইদিকে দেখো আমি আগে একটা গ্লাসের মধ্যে গরম জল নামিয়ে নিয়েছি, আমি একটু গরম জল খাবো তার জন্য। আর এইদিকে একটা বাটির মধ্যে আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে আমি চিনি আর লবণ দিয়ে এই পরোটার মতো একটা বানিয়ে নিব। পরোটা না, ওই বলে না গোলা রুটি, তো ওই গোলা রুটির আমি বানাবো তো ছেলের জন্য, ছেলে খাবে আর আমার জন্য একটা বানিয়ে নিব। তো এইদিকে দেখো আমি কড়া কিন্তু বসিয়ে দিয়েছি।
আমি যে আটা দিয়ে বানাচ্ছি গোলা রুটি, এরকম কিন্তু চালের গুঁড়ো দিয়েও বানানো যায়, ওটাকে বলে চাপটি পিঠা। ওটাও একদম সহজ বানানো, এইভাবে করে বানাতে হয়, একদম পাতলা করে বানাতে হয়। আর ওটা খেতে একদম মুচমুচে হয়, ওটাও খেতে বেশ ভালো লাগে। তো আজকে যেহেতু আমি চাল ভিজাইনি, তো চালের গুঁড়ো দিয়ে যদি ওই চাপটিটা বানাতে হয় তবে আগে থেকেই চাল ভিজিয়ে রাখতে হয়, তাই আর আজকে ওটা বানালাম না, আটা দিয়েই বানিয়ে দিলাম। তো এইদিকে দেখো, এই যে আমার গোলা রুটি করা হয়ে গেছে। আর মা এইদিকে দেখো জিলিপি কিনে নিয়ে আসছে এই আমাদের পাশের দোকান থেকে। আর আমি ছেলেকে দিয়ে দিয়েছি গুড়। ও না রুটি বলো বা পরোটা বলো তার সঙ্গে গুড় দিয়ে খেতে ভীষণ ভালোবাসে, তো তাই ওকে দেখো গুড় দিয়ে দিয়েছি, ব্যাস ওর আর কোনো কথা হবে না। তো দেখো ও গুড় দিয়ে এই কি বলে এটা ভুলেই যাই নামটা, পরোটা, পরোটা না বন্ধুরা, এটা হচ্ছে গোলা রুটি। তো গোলা রুটি দেখে খুশি হয়ে গেছে। তো বন্ধুরা এখন বসে পড়লাম চা খেতে। তো আজকে তো দেখালামই ওই গোলা রুটি নিয়েছি, মানে গোলা রুটি বানিয়েছি আর মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি তো মাস লাগবেই, তোমরা তো জানোই, আর আর সাথে জিলিপি। তো চলো এখন আমরা সন্ধ্যের চাটা খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।